প্রিয় পর্যটক চট্টগ্রামবাসী, আমরা চট্টগ্রামের সি বিচে চলে এসেছি। পতেঙ্গা সী বিচ পিছনে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি সি বিচ। এখনই সূর্যাস্ত যাবে। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা বলছি travel post twenty four dot com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবেই হচ্ছে আমরা পর্যটনের ব্লগ করে থাকি। আপনারা আমাদের পেজে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। পতেঙ্গা সি বিচে এসে আমার অনেকটা পরিবর্তন লাগছে। আর দীর্ঘ বিশ থেকে চব্বিশ বছর পরে এখানে এসেছি পতেঙ্গা সি বিচে। আমরা দেখতে পাচ্ছি এখনই সূর্যাস্ত যাবে। পতেঙ্গা নদীতে অনেক যে বঙ্গোপসাগর, এটি সেই বঙ্গোপসাগর, সেখানে হাজার হাজার লাইটার আপনারা দেখতে পাচ্ছেন, লাইটার জাহাজ এবং বিভিন্ন জাহাজ দেখতে পাচ্ছেন এবং পিছনে সেই জাহাজগুলো নোঙর করা দেখতে পাচ্ছেন, বিদেশি জাহাজ। এখানে একজন তরুণ দাঁড়িয়ে রয়েছেন সে প্রেমিকার খোঁজে, সেটিও দেখতে পাচ্ছে। যারা প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরতে আসেন তারা এইভাবে ঘুরতে আসতে পারবেন পতেঙ্গা সি বিচে। এবং হচ্ছে পিছনে অনেক প্রেমিক যুগল তারা আসে এখানে মন পরিষ্কার করার জন্য। এবং হচ্ছে এই পাশে পর্যটনের অনেক হচ্ছে কেনাকাটার দোকান রয়েছে, সেইগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। এবং পিছনে হচ্ছে যে কর্ণফুলী ট্যানেল, ট্যানেল থেকে নামার পরেই কিন্তু আপনারা এই পতেঙ্গা সি বিচে চলে আসতে পারবেন। এবং সেখানে যে পর্যটনের বাস রয়েছে সেই চট্টগ্রাম ঘুরে, ফুল চট্টগ্রাম ঘুরে আপনাদেরকে নিয়ে আসবে হচ্ছে পতেঙ্গা সি বিচে। এবং এখানে আসলে আপনারা অনেক ধরনের কেনাকাটা করতে পারবেন এবং সেই কেনাকাটার মাধ্যমে এবং এখানে আপনাদের পরিবার পরিজন নিয়ে এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্ন যেই পরিবেশ দেখেছি সেই পরিবেশ দেখে আসলে সত্যি মনোমুগ্ধকর এবং মন পরিষ্কার হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। এবং পিছনে স্পিড বোট রয়েছে, বাচ্চারা যারা রয়েছেন তারা সেই স্পিড বোটের মাধ্যমে হচ্ছে ঘুরতে পারবে। এবং এখানে অনেক ধরনের হচ্ছে আয়োজন রয়েছে এবং জাহাজ দেখতে পারবে এবং চাইলে জাহাজে যেতে পারবে। পর্যটন আমরা দেখতে পাচ্ছি সূর্য এখনই অস্ত চলে যাচ্ছে। আর হচ্ছে পিছনে যে আমরা অনেকগুলো জাহাজ দেখতে পেরেছি, এগুলো ছোট ছোট জাহাজ, অনেক বড় জাহাজ, তারা হচ্ছে নদীর হচ্ছে সাগরের মধ্যে থাকে। আমরা দেখাচ্ছি চট্টগ্রামের পতেঙ্গা সী বিচ। দেখতে পাচ্ছেন পতেঙ্গা সি বিচকে আমরা তুলে ধরছি travel post twenty four dot com online news portal, Facebook এবং ইউটিউবের মাধ্যমে। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা পতেঙ্গা সি বিচে রয়েছি। পতেঙ্গা সি বিচের মধ্যে এখানে সাগর পাড়ে আসলে আপনাদের মন ভরে যাবে। আমরা দেখাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে পতেঙ্গা সি বিচে, একটু পরেই সূর্যটি অস্ত চলে যাচ্ছে, হয়তো দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই অস্ত চলে যাবে। এবং এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ঘুরতে আসেন, পর্যটন করতে আসেন পতেঙ্গা সি বিচে। এবং পতেঙ্গা সি বিচে হেঁটে হেঁটে মানুষ ঘুরতে পারে এবং এই পাশে দিয়ে হচ্ছে গাড়ি সহ ওয়াকওয়েতে হাঁটতে পারে এবং নিচে দিয়েও হাঁটা হাঁটাচলা করতে পারে। তো আমরা যে হচ্ছে travel post twenty four dot com থেকে আমরা দেখাচ্ছি, এই পতেঙ্গা সি বিচে আসলে আপনারা অনেক ধরনের কেনাকাটা করতে পারবেন পরিবার পরিজন নিয়ে। এবং হচ্ছে এই পাশে অনেক ধরনের ভেরিবাঁধ, যেটির ভেরিবাঁধের উপরে হচ্ছে কেওড়া গাছ সহ বিভিন্ন গাছ রয়েছে এবং রাতের বেলা এখানে বিভিন্ন লাইটিং দেখা যাচ্ছে। সরকার কয়েক শত কোটি টাকা দিয়ে হচ্ছে এই ট্যানেলটি নির্মাণ করেছেন এবং হচ্ছে এই পতেঙ্গা সি বিচটি তৈরি করেছেন। এবং এটি হচ্ছে পতেঙ্গা হচ্ছে কর্ণফুলী ট্যানেলের পাশে অবস্থিত। কর্ণফুলী ট্যানেলের পাশ থেকে যে চৌরাস্তা রয়েছে সেই চৌরাস্তা দিয়ে আপনারা নামলেই হচ্ছে পতেঙ্গা সি বিচে চলে আসতে পারবেন। এবং এখানে অনেক ধরনের হচ্ছে বিভিন্ন মহিলাদের সামগ্রী সহ বিভিন্ন সমুদ্র সৈকতের বিভিন্ন কিছু পাওয়া যায়। এবং তার মাধ্যমে আমরা যেই হচ্ছে দেখাচ্ছি স্পিড বোট সহ বিভিন্ন কিছুতে আমরা বলেছিলাম সূর্যাস্ত চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যটি অস্ত যাচ্ছে। এই সূর্যাস্ত দেখার জন্য অনেক মানুষ এখানে আসে এবং দেখতে পাচ্ছি সূর্যাস্ত, সেখানে জাহাজ রয়েছে, সেই জাহাজের মধ্যে দিয়ে আসলে এখানে আসলে সমুদ্র দেখা যায় না, শুধু জাহাজ আর জাহাজ সেগুলো দেখা যায়। আর সূর্যটি অস্ত যাচ্ছে, এখনই অস্ত চলে যাবে। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর সেটি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এই পতেঙ্গা সি বিচটি তৈরি করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি এটি তৈরি করে এই সি বিচটির মাধ্যমে চট্টগ্রামবাসীকে হচ্ছে দেখার জন্য এবং ঘোরার জন্য একটি জায়গা তৈরি করে দিয়েছেন। আমরা সামনে গিয়ে আমরা দেখাবো। এবং এখানে আসলে আপনারা এই ধরনের হচ্ছে গাড়ির মাধ্যমে ঘোরাঘুরি করতে পারবেন এবং এখানে বিভিন্ন কিছু কেনাকাটা করতে পারবেন। এবং এই পাশে যে আমাদের যে হচ্ছে বিভিন্ন ধরনের প্রসাধনী পাবেন এবং পাশে যে সাবেক আপনারা দেখেছেন এখানে অনেক ধরনের দোকান রয়েছে, সেই দোকানগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা খেতে পারবেন। পর্যটক, আমরা সন্ধ্যার সমুদ্র সৈকত দেখাচ্ছি। সন্ধ্যার সমুদ্র সৈকতে হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে এবং এই সমুদ্র সৈকতের মধ্যে নদীর মধ্যে হাঁটা যায়, আর সেরকম একটি রাস্তাও আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে অনেকগুলো স্পিড বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই স্পিড বোটের মাধ্যমে সবাই সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করে। এবং পিছনে অনেকগুলো জাহাজ দেখতে পাচ্ছেন, ছোট ছোট টেবিল দেখতে পাচ্ছেন, সেই টেবিলে হচ্ছে খাওয়া দাওয়ার বিভিন্ন প্রসাধনী পাওয়া যায়। এবং এখানে ঘোড়া রয়েছে, আপনাদের যাদের ছোট্ট বাবু রয়েছেন তারা ঘোড়ার মাধ্যমে হচ্ছে ঘোড়ায় চলাচল করতে পারবে। এবং এই পাশে অনেক মানুষ দেখতে পাচ্ছি। যখন সমুদ্র সৈকতে জলোচ্ছ্বাস আছে তখন এই পাথরগুলো হচ্ছে সমুদ্রকে হচ্ছে রক্ষা করে, সেটি দেখতে পাচ্ছি। এবং এখানে টুরিস্ট পুলিশ রয়েছে, টুরিস্ট পুলিশের মাধ্যমে হচ্ছে আহ হচ্ছে এখানে টুরিস্ট টাওয়ার রয়েছে, সেই ওয়াচ টাওয়ারের মাধ্যমে হচ্ছে তারা দেখাশোনা করে। এবং আমরা বলেছিলাম যে এখানে অনেক ধরনের হচ্ছে দোকান রয়েছে, সেই দোকানগুলো এবং সমুদ্র সৈকতের প্রায় তিনটি অংশ রয়েছে, সেই তিনটি অংশের মধ্যে একটি অংশ হচ্ছে ভেড়িবাঁধ, ভেড়িবাঁধের পরে আরেকটি মার্কেট প্লেস রয়েছে, তারপরে হচ্ছে আরেকটি হচ্ছে মানুষ যাতায়াতের জন্য একটি রাস্তা রয়েছে। এবং মার্কেট প্লেসের দুই পাশে হচ্ছে বিভিন্ন কিছু কেনাকাটা করা যায় এবং তার পাশে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে প্রসাধনী এবং মানুষ হাঁটা চলার জন্য যেখানে আমরা রয়েছি এটি হচ্ছে ওয়াকওয়ে, সমুদ্রের পাড়ে হচ্ছে ওয়াকওয়ে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পাশে আমরা দেখাচ্ছি হচ্ছে মানুষগুলো হচ্ছে এবং সূর্য অস্ত চলে গিয়েছে। এবং এই পাশে আপনারা যারা আসেন তারা হচ্ছে এভাবেই হচ্ছে সমুদ্র সৈকতে একেবারে কর্ণফুলী ট্যানেল পর্যন্ত হচ্ছে হাঁটাচলা করা যায়। আমরা পরবর্তীতে যখন অন্য ভিডিও করব তখন আমরা সেই ভিডিওগুলো যুক্ত করব। এবং এইভাবেই হচ্ছে এখানে অনেক ধরনের হচ্ছে খাবারের প্রসাধনী রয়েছে যারা হচ্ছে এবং বিভিন্ন আইটেমের চা হচ্ছে এখানে বিক্রয় করা হয় এবং সেই চায়ের মাধ্যমেও হচ্ছে আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকতকে হচ্ছে স্থায়ী করে আপনাদের স্মৃতির বন্ধনে রাখতে পারবেন। এবং একটু পরেই সূর্য অস্ত চলে গিয়েছে, এখনই হচ্ছে লাইটগুলো হয়তো জ্বালানো হবে, সেই লাইটের মাধ্যমে আপনারা চট্টগ্রাম সমুদ্র বন্দরকে একটু ভিন্ন রকম ভাবে, পতেঙ্গা সি বিচকে আপনারা একটু ভিন্ন রকম ভাবে দেখতে পাবেন। আসলে চট্টগ্রাম সি বিচ এবং হচ্ছে কক্সবাজার সি বিচ দুইটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কক্সবাজার সি বিচে এতটা আনন্দ পাওয়া যায় না, যেখানে হচ্ছে অনেক মানুষ একই জায়গায় হচ্ছে ঘোরাঘুরি করে, সেখানে হচ্ছে ভিন্ন ভিন্নভাবে বিচ রয়েছে। আর এখানে একই জায়গায় পতেঙ্গা সি বিচে অনেক মানুষ এসে একসাথে হচ্ছে আনন্দ করতে পারে পরিবার পরিজন সহ। এবং এখান থেকে বিভিন্ন হচ্ছে মানুষ সারা বাংলাদেশ থেকে আসে এবং এসে এখানে ঘোরাঘুরি করে। তো আপনারা যারা আমাদের travel post twenty four dot com যে ফেসবুক পেজ ইউটিউব রয়েছে, সেই ফেসবুক পেজ ইউটিউবে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবে আপনাদেরকে পর্যটনের বিভিন্ন ভিডিও দেখিয়ে থাকি, আর সেই ভিডিও দেখার মাধ্যমে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের কিছু উৎসাহের মাধ্যমেই আমরা উৎসাহ পাবো এবং সেই উৎসাহের মাধ্যমে এই ভিডিওগুলো করে যেতে পারবো। এবং যারা পর্যটন করেন তারাও হচ্ছে এখানে এসে ভ্রমণ করে তাদের স্মৃতির সাথে নিজেদেরকে আটকিয়ে রাখতে পারে। আমরা চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে রয়েছি। বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি পর্যটন স্পটের ভিডিও আমরা করে থাকি। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ, আজকে ভিডিও করব চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের পাশে একটি পর্যটন ভবন কিংবা হচ্ছে পর্যটনের হোটেল কিংবা মোটেল তৈরি করার জন্য আজকে ভিডিও করছি। আমরা বলবো যে পর্যটন কর্পোরেশন রয়েছে বাংলাদেশের, আমরা দেখেছি আজকে এসে চট্টগ্রাম যে sea beach, Patenga sea beach, সেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে এখানে ঘোরার জন্য বঙ্গোপসাগরের সমুদ্র সৈকতে। শুধু এখানে মানুষ ঘুরতেই আসে না, এখানে আসলে একদিনে ঘোরা সম্ভব নয়। এটি প্রায় দশ থেকে বারো কিলোমিটার রাস্তা জায়গা হবে, সেই জায়গার মধ্যে অবস্থিত। এবং এখানে আরেকটি বিষয় দেখেছি, এখানে চট্টগ্রাম যে সি বিচ, সেই সি বিচে নামার জন্য মাত্র একটি মাত্র হচ্ছে পথ রয়েছে, সেই সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ির মাধ্যমে হচ্ছে নামতে পারে। এখানে আসলে একাধিক সিঁড়ির প্রয়োজন ছিল, সেই সিঁড়িগুলো যদি করা হয় তাহলে হয়তো এখানের যেই পর্যটন করার মানুষ তারা হচ্ছে সিঁড়ি দিয়ে হচ্ছে নামা নামতে পারবে এবং উঠানামা করতে পারবে। এবং এখানে অনেক ব্যবস্থাপনাই ভালো ছিল এবং একটি সিঁড়ি হওয়ার কারণে এখানে একটি সিঁড়ির উপরে অনেক মানুষের চাপ পড়ে যায়। এখানে পরপর আরো দুইটি কিংবা তিনটি সিঁড়ি করলেই করতে পারে, তাহলে পতেঙ্গা সি বিচটি আরো জমজমাট হবে। এবং এখানে যে সমুদ্র সৈকতের পাশে যে কর্ণফুলী ট্যানেল রয়েছে, বিমানবন্দর রয়েছে এবং যাতায়াতের জন্য হচ্ছে সীতাকুণ্ড হয়ে একটি হাইওয়ে ছয় লেনের একটি রাস্তা রয়েছে এবং বাইপাস রোড রয়েছে এবং ওভারপাস রোড রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোর মাধ্যমে আমরা বলবো এখানে হাজার হাজার মানুষ যেহেতু প্রতিদিন আসে, চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকতের পরেই এই পতেঙ্গা সি বিচকে ধরা হয়। এই সি বিচের পাশে যদি হচ্ছে আবাসিক থাকার জন্য পতেঙ্গা সি বিচে যদি হচ্ছে কোনো হচ্ছে আবাসিক ভবন থাকে, সরকারিভাবে পর্যটন কর্পোরেশনের পর্যটন হোটেল মোটেল করা হয়, তাহলে হচ্ছে এখানে অনেক মানুষ এসে থাকতে পারবে। এবং সরকারি বা বেসরকারিভাবে এখানে যদি সি বিচের পাশে যদি আবাসিক ভবন রয়েছে, হয়তো আবাসিক হোটেল রয়েছে, সেখানেও যদি অন্যান্যভাবে আরও যদি থাকতো তাহলে হয়তো আরও আধুনিক হোটেল মোটেল যদি থাকে তাহলে হচ্ছে এখানে মানুষ ঘুরতে আসতে পারতো। এখানে হচ্ছে রাত্রে আসলে দশটা পর্যন্ত হচ্ছে মানুষ এখানে সমাগম থাকে বা সারা রাত পর্যন্ত সমাগম থাকে। এবং রাতের রাতের লাইটিংগুলো আজকে আমরা এসেছি এখানে এখনো পর্যন্ত হচ্ছে সন্ধ্যা বেজেছে, এখনো পর্যন্ত হচ্ছে লাইটগুলো হচ্ছে জ্বলছে না, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং লাইটগুলো কেন জ্বলছে না সেটি আমরা বলতে পারিনি, কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দেওয়া উচিত। এখনো সন্ধ্যা ছয়টা বেজে গিয়েছে, সেইটুকু লাইটগুলো জ্বলছে না। এবং অনেক মানুষ আজকে হচ্ছে শুক্রবার, শনিবার, সপ্তাহের শনিবার, সেই জন্য শুক্রবারে অনেক মানুষ আসে, সেই মানুষগুলো আমরা এখানে দেখতে পারি। তো আমরা এটির মাধ্যমে একটি দাবি জানাবো যে এখানে যদি তিনটি সিঁড়ি করা হয় হচ্ছে তাহলে হচ্ছে অনেক মানুষ উঠানামা করতে পারবে এবং আরো জমজমাট হবে এবং হচ্ছে দোকানগুলো হচ্ছে আরো জমজমাট হয়ে যাবে। এবং এখানে যদি পাশে পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি থাকার জন্য আবাসিক তৈরি করা হয় তাহলে সারা বাংলাদেশের মানুষ এখানে পর্যটন করতে এসে তারাও হচ্ছে থাকতে পারবে। আর সেই বিষয়গুলো হচ্ছে সরকারকে বিবেচনা করে এবং পর্যটন মন্ত্রণালয় বিবেচনা করে সেই বিষয়গুলো করবে, সেই আশা প্রত্যাশা করছি। এবং আপনারা যারা আসেন সেই আগের যে পতেঙ্গা সমুদ্র সৈকত সেটি আর এখন নেই, এখন হচ্ছে অনেক ধরনের পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনের মাধ্যমে এখানে আসলে ঘোড়ার গাড়িতে যাতায়াত করতে পারবেন, প্লাস স্পিড বোটের মাধ্যমে, এবং পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার জন্য মধ্যবর্তী জায়গায় একটি চরের মতো রয়েছে, সেই টিলাতেও আপনারা ভ্রমণ করতে পারবেন। তো আপনারা যারা আমাদের যে পর্যটনের channel travel post twenty four dot com সেটি দেখেন, তারা লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। Mosleuddin Tarun, travel post twenty four dot com, Patenga sea beach, Chattogram. সকলকে অসংখ্য ধন্যবাদ।